ও ভাই, বাপের জন্য প্রথম এয়ারপোর্ট এলাম। দেখতে পাচ্ছ সবাই ফ্লাইটের জন্য ওয়েট করছে, আজকে আমরা ওয়েট করি। কিছু বলবে?
আমি আজকে অনেক বড় লোক,
আজকে অনেক বড় লোক। তারপর
দুবাই যাচ্ছি।
ও হ্যাঁ, ও ওয়াও নাইস। হ্যাঁ, আজ তোমাদের কাছে শেয়ার করব আমার ফার্স্ট ফ্লাইটের অভিজ্ঞতা আর তার সঙ্গে ফিলিংস।
Under the bough.
ফিলিংসটাই আলাদা, কি সেই সেই।
हम हिंदी और अंग्रेजी बोल सकते हैं, हम इससे कुछ बांग्ला भी बोलते हैं। आपके
সো গাইস, তোমরা এখন অনেকেই ভাবছো আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। হ্যাঁ, সেগুলো তো সবই বলবো, বাট ভিডিওর শুরুতে না, ভিডিওর শেষে। তাই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো শুরু করি আমার চকচকে ধকধকে ভ্লগ। আমরা এখন খাচ্ছি ডাল ভাত, ঠিক আছে, কারণ আর কিছুক্ষণ পরে আছে আমাদের ফ্লাইট। আর এই যে দেখতে পাচ্ছি দিদি আমার কিন্তু যাওয়ার জন্য অনেক কান্না করছিল, কিন্তু এখন নিয়ে যাবো না, নেক্সট টাইম একে নিয়ে যাবো। তো গাইস, এটা আমাদের ব্যাগ, একটা দুটো আর এদিকে তিনটে, ঠিক আছে, দুজনে তিনটে ব্যাগ আছে। এগুলো কত কষ্ট করে কালকে রাতে বেলায় কত কষ্ট করে প্যাকিং করেছি। এখানে ভিতরে দেখবে যে মুড়ি আছে, ঠিক আছে, এই ব্লগে সব দেখাতে হবে, ঠিক আছে। কি ভাবছি গাইস, দেশি জোগাড়, আরো অনেক কিছু আছে, তোমাদেরকে সব আস্তে আস্তে দেখাবো। আর যাবে নাকি হালিমা? হ্যাঁ, এর নাম হচ্ছে হালিমা। এই বছর নিয়ে যাবো না, এখন বাচ্চা আছে, ঠিক আছে, পরের বার নিয়ে যাবো। কি বলবো। এই যে গাইস, এই ব্যাগে আমার সব গ্যাজেট আছে ভিডিও করা। এখন বাজে 9:19, আর আমাদেরকে কটায় পৌঁছাতে হবে?
12:10।
12:10, 2 ঘন্টা আগে পৌঁছাতে হবে, কারণ 2:10-এ আমাদের আছে ফ্লাইট। সো গাইস, এই হ্যাঁ মেরা আউটফিট, ঠিক আছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দিও। আর গাইস, তোমাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু আমার ঘরে নাই, এটা হচ্ছে আমার কি বটে খালার বাড়ি, I mean মাসির বাড়ি, ঠিক আছে। এ হ্যাঁ মেরা দিদি, এ হ্যাঁ মেরা কই দাদা পালিয়ে যায়। হ্যাঁ, আমাদের হেলিকপ্টার বাড়ির সামনে ওয়েট করছে, হেলিকপ্টারে চাপবো, ঠিক আছে, তারপরে চলে যাবো আমরা দুর্গাপুর। আর দুর্গাপুর কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে যাবো আমরা, সেখান থেকে আমাদের আছে সাই। আচ্ছা, ये है मेरा भाई, हम दोनों जा रहा है। টান এটা হালিমা, টান। হ্যালো, এই আর দুটো ছানা কই না, চারটা ছিল যে।
ওখানে খালি আমার ফোনটা
হালিমা টাটা, খালা টাটা, দোয়া করবে। मेरा भाई बोल रहा है कि लज्जा লাগছে, इसलिए हम मास्क पहन लिया। मास्क পরবে?
না, মা আমার আছে।
আসছি কাকা। সো গাইস এই যে দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেলাম কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট। আর গাইস এয়ারপোর্টে ঢোকার আগে আমাদের identity, I mean voter card, Aadhaar card এগুলো চেক করে নিল। তারপরে আমরা প্রবেশ করলাম এয়ারপোর্টের ভেতরে। ও ভাই বাপের জন্য প্রথম এয়ারপোর্ট এলাম। সো গাইস চেক করার জন্য এই যে দিয়ে দিলাম। সো গাইস আমরা এখন আছি এয়ারপোর্টের ভিতরে, ঠিক আছে? ব্যাগগুলো সব কিছু চেক ইন হলো, ঠিক আছে? সো হে গাইস এয়ারপোর্ট বাইরে দেখতে পাচ্ছি পুরো খুশবু, মানে এয়ারপোর্টে এসেছি হিসু করবো না এটা হতে পারে না, হিসু না লাগলে হিসু করতে হবে, ঠিক আছে? So hey guys tissue paper দিয়ে মুখ পরিষ্কার করবো, ঠিক আছে? হ্যাঁ ধরো, বড় লোকের ব্যাপার সব। আহা কি সেন্ট, মুখে প্রচুর ময়লা। বড় বড় লোক লই, কিন্তু এখানে এসে কেমন বড় লোক বড় লোক ফিলিংস হচ্ছে। সো গাইস দেখতে পাচ্ছ সবাই ফ্লাইটের জন্য ওয়েট করছে। আজকে আমরা ওয়েট করছি, এখন বাজে 12:13 আর আমাদের ফ্লাইট আছে 2:10, মানে এখনো পাকা 2 ঘন্টা আমাদেরকে ওয়েট করতে হবে। ও মাই গড, ইচ্ছা করে তাড়াতাড়ি এসেছি। এটা হচ্ছে ভিউ। কিছু বলবে?
আমি আজকে অনেক বড় লোক,
আজকে অনেক বড় লোক। তারপর
দুবাই যাচ্ছি।
ও হ্যাঁ দুবাই যাচ্ছি, দেখে দেখে ঘুরে দিকে হ্যাঁ ভিডিও কল করেছে আমার খালাতো বোন, ঠিক আছে? হ্যালো, হিরো লাগছে না আমাকে? সো গাইস আমরা আছি ইন্ডিগোর বাসে এখন, ঠিক আছে? বাসে করে আমাদেরকে ফ্লাইটের কাছে নিয়ে যাবে। এখন অনেকটা সময় বাকি আছে। বাস আমাদের ছেড়ে দিল, এখন দেখি কত দূর নিয়ে যায়। মানে আমাদেরকে হাঁটতে দেবে না, আমাদের কোলে করে সব জায়গায় নিয়ে যাবে। সো গাইস ওই যে আমাদের ফ্লাইট দাঁড়িয়ে আছে, চলো অনেক সুন্দর। এই যে গাইস আমরা ফ্লাইটের কাছে চলে এলাম। ও wow nice.
Under the bow where the shadows.
ওহো স্টার্ট হো গয়া গাইস, ফিলিংসটাই আলাদা কি। সেই সেই। সো গাইস দেখতে পাচ্ছ সিট বেল্ট লাগিয়ে দিলাম। এইদিকে এসি তোমরা চালু করতে পারবে, এসি টিউটোরিয়াল দিয়ে দিচ্ছে। এই যে এটা অফ হয়ে গেল, এটা চালু হয়ে গেল, অফ।
हैं। साथ ही हमारे विमान कर्मी दल आलिया और मैं तनुश्री आपके मुख्य कर्मीदल हूँ। हम हिंदी और अंग्रेजी बोल सकते हैं, हम इससे कुछ बांग्ला भी बोलते हैं। आपके सहयोग और From all the safety service from the heart, we are committed to making your journey hassle-free and comfortable. Your cooperation with crew instructions and passport.
আস্তে আস্তে সব মেঘে ঢাকা যাচ্ছে। বলবো গাইস, সেরা সেরা লাগছে একদম। চলো ভালো ভিউ পেলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমরা কিন্তু পৌঁছে গেলাম। অনেক হয়েছে, এবার আমাদেরকে নামতে হবে, ঠিক আছে? সো গাইস, এবার তোমাদেরকে বলি যে আমি কোথায় এসেছি। কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট থেকে চলে এলাম শিলিগুড়ি বাগডোগরা এয়ারপোর্ট। আসলে আমি যাচ্ছি দার্জিলিং। হ্যাঁ, আর এই গাড়িটা তো দার্জিলিং পর্যন্ত যাবে না, এটা দার্জিলিং মোড়ে আমাদেরকে নামিয়ে দেবে, মানে শিলিগুড়িতেই। সেখানে নেমে আমরা হালকা করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ সেই ঘর থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। সো গাইস, আমি এখন শিলিগুড়িতে আছি। আর শিলিগুড়িতে তোমরা যখন আসবে না, এখানে হাজার হাজার গাড়ি দেখতে পাবে, ঠিক আছে, দার্জিলিং যাওয়ার জন্য। কিন্তু অলরেডি আমি একটা গাড়ি ঠিক করে নিয়েছি, আমাদের লাগেজগুলো ওখানে রাখা আছে, আমরা খাবার খেতে গেছিলাম। এটা হ্যাঁ হ্যাঁ। তো চলো গাইস, আমাদের গাড়ি রেডি আছে, আমরা এখান থেকে এবার যাব দার্জিলিং। সো গাইজ, এখন বাজে 8:30। এখন আমরা আছি দার্জিলিং এ মল রোডে, মল রোড না ম্যাল রোড, যাই হোক আর কি, ম্যাল রোডের কাছে আছি আমরা, ম্যাল রোডে আছি এখন, কারণ আমরা অনেক কষ্ট একটা হোটেল পেলাম, খুব একটা ভালো না, যাই হোক চলে যাবে। এখন আমাদেরকে খাবার খেতে হবে, ঠিক আছে, অনেক ঠান্ডা আছে। সো গাইজ, দার্জিলিংয়ে আমাদের আজকে ফার্স্ট নাইট, ঠিক আছে। আমি আছি দার্জিলিংয়ে, দার্জিলিং ম্যাল রোডে। এখানে আমরা প্রায় 8টার সময় ঢুকেছি, আর এখন বাজে 9টার কাছাকাছি। আর আমার সঙ্গে আছে আমার দাদা, কিছু বলো?
অবস্থা খারাপ, কারণ গাড়িতে অনেক কষ্ট করে এসেছি, কি বলবো। আমরা তো প্লেনে এসেছি, ঠিক আছে। আমাদের ফ্লাইট ছিল ওই 2টোর সময় করে, আমরা 3টে 3:30টার সময় করে আমরা এয়ারপোর্টের বাইরে বেরিয়ে গেছি। সেখান থেকে আবার এখানে আসতে আমাদের 7:45, সন্ধ্যা 7:45, কি বলবো। তো গাইস আমরা এত রাত 9টার পর এখানে আসছি, ওই জন্য লোক নাই নাকি এমনিতেই লোক নাই বেশি সেটা বুঝতে পারছি না। চলো সবাই এখানে ছবি তুলতে আর ভিডিও করতে ব্যস্ত। এখান থেকে উঠছে ম্যাল রোডে, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু বসার পুরো বেঞ্চ করা আছে পুরোটা, কিন্তু আমরা বসলাম না কারণ প্রচুর ঠান্ডা। আমাদের এখন একটাই উদ্দেশ্য, খাওয়া দাওয়া করেঙ্গে। খাবার কিনে নিয়ে এলাম, ঠিক আছে। এটাতে আছে এক প্লেট চাউমিন, ঠিক আছে, অনেক দাম। আর একটা আছে এই যে এখানে আছে এক প্লেট ভেজ মোমো, ঠিক আছে। এটা খাবো, এই যে দুটো প্লেট নিয়ে এসেছি। বাইরে খেলাম না কারণ অনেক রাত হয়ে গেছে। আর এটা আমাদের হালকা পাতলা একটা রুম নিয়েছি, দেখি এটা থাকবো না চেঞ্জ করে নেবো এটা ভাবছি। তো যাই হোক আর কি, দেখা যাবে। অনেক রাত করে পৌঁছলাম তো, তাই ভালো রুম খুঁজতেও পারিনি আর আমরা অনলাইনে বুক করিনি, একটু আমরা থেকে গেলাম। তাও এটারও অনেক দাম আছে। এই যে গাইস আমাদের চাউমিন, চাউমিন খেতে চামচ লাগে না আমার। এই যে আমাদের মোমো, ঠিক আছে। মোমো তো ঠিক আছে মোটামুটি, কিন্তু চাটনিটা কি বলবো একদম বাজে। একটু ভালো লাগেনি কারণ সেন্টটা পুরোই আলাদা। মোমো তো অনেক খেয়েছি কিন্তু হাট একটু ভালো না, হাট পুরো নষ্ট। 8 পিস মোমো আছে, 8 পিস খাবো না। আর চাউমিন এই যে পুরো এক প্লেট এখানে ঢোকানো হচ্ছে, এখানে পুরো এক প্লেট। না আমি একটু খেয়েছি শুধু চাউমিনটা, আর কিছুই খাইনি, ফালতু লাগছে একদম। 140 টাকা স্ক্যাম। চাটনিও ঢুকে দিয়েছি, মোমো ঢুকে দিলাম, যাও। এই যে গাইস 140 টাকা এরকম করে চলে গেল। এখন বাজে 10:30। আর ভিডিও কিছু না, জানি না আমি কি ভিডিও করলাম। কালকে ভিডিওটা ভালো করে করতে হবে, ঠিক আছে। এখন আমরা ঘুমোই, সারাদিন অনেক পরিশ্রম করে পৌঁছেছি দার্জিলিং। সবাইকে গুড নাইট। ভিডিওটা এখনো পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিও সত্যি অনেক ভালো আসছে, তোমরা ওয়েট করো। Tata, good night.